মান যাহিকা আলাইহি রাব্বুহু লাম ইউআযযিব, যার কর্মে আল্লাহ হাসে তাকে আর শাস্তি দিবেন না। বুঝাইতে পারি নাই? হ্যাঁ, চলেন মেসাল দিয়া হাদিস দিয়া বুঝাই। স্বামী তাহাজ্জুদের জন্য উঠলো আর স্ত্রী ঘুমে, তো একটু দুষ্টামি করলো, একটু পানি নিল আর ছিটা দিল মুখে। ঘুমন্ত ব্যক্তিকে মুখে পানির ছিটা দিলে কি অবস্থা হবে? লাফ দিয়ে উঠবে, ঠিক না? উঠেই চেতা যাইব, ঠিক না? পানি মারলা কেন? আর আপনি যদি হাইসা বলেন তাহাজ্জুদ পড়বা না, তো আল্লাহ হাইসা দেয়, দেখো করে কি। পরের দিন আবার স্ত্রী চান্স নিবে, আজকে আমারে মুখে পানি দিয়ে উঠাইছো, খারাপ, কালকে তোমারে দেখাও কি করতেছি। তো কালকে দেখা যাবে সে আগে উঠবে, সে আর সিটা দিবে না, পানি লইয়া মুখে ঢেলে দিবে, চোখে মুখে ঢেলে দিবে। আপনি উঠবেন, হাসি দিয়ে কইব তাহাজ্জুদ পড়বা না, তো আল্লাহ হাসা দেয়। আল্লাহ যার কর্মে হাসে তাকে শাস্তি দেন না। এটা আল্লাহর নিয়ম, আল্লাহর হাসিরও দাম আছে। দুনিয়ার এরকম কোন শ্রেণী নাই মানুষের ভিতরে যে জানতে পারে যে আমার মৃত্যুটা কখন হবে, এটা জানার কোনো সুযোগ আমাদের কাছে নাই। হ্যাঁ, শুধু একজনের ছিল, উনিও নাই। মালাকুল মউত কারো কাছে অনুমতি নিয়ে আসেন না, শুধু আমাদের নবীজির কাছে অনুমতি নিয়ে আসছিলেন। আল্লাহ বলছিলেন যাবে, কিন্তু অনুমতি দিলে ঘরে ঢুকবে, নাইলে ঢুকবে না। আগে আমার বন্ধুর থেকে জিজ্ঞাসা করবে, ঢুকার অনুমতি থাকলে ঢুকবে, নাইলে চলে আসবে ফেরত। আবার ঢুকার পরে বুকে হাত রাখার আগেও জিজ্ঞাসা করবে রাখবে কি রাখবে না। যদি বন্ধু বলে যে রাখবো, রাখো তো রাখবে, নাইলে চলে আসবে। তো উনি তো দুনিয়াতে নাই, চলে গেছেন, ঠিক না? আমাদের জানার কারো কোনো সুযোগ নাই। বয়সটা কিন্তু আমাদের ছোট, আবারও বলতেছি, যত ধ্যান দিয়া শুনবো কথাগুলা বুঝে আসবে। আর যদি আজকে না বুঝি তাহলে একদিন কিন্তু অনুতপ্ত হইতে হবে, এটাও সত্য। একদিন এই কথাগুলোর জন্য অনুতপ্ত হইতে হবে। যেমন দুনিয়ার কিছু বিষয় আছে এখন আমরা অনুতপ্ত, ঠিক না? বলবো, এই বন্দর একসময় এরকম বন্দর ছিল না, কি বলেন? এরকম রাস্তাঘাট ছিল? হ্যাঁ, নৌকা ছাড়া আসার কোনো রাস্তাই ছিল না, ঠিক না? আমার মনে হয় আমি অনেক আগে আসছিলাম, এইখান দিয়ে পার হইছিলাম নৌকা দিয়া।
কালীবাজারের এইখান দিয়ে সিধা নৌকা দিয়া পার হয়ে এই পারে আসছিলাম। হুম, বিলকুল গ্রাম ছিল, ঠিক না? রাগ হয়ে গেলেন নাকি? হ্যাঁ, জায়গা জমিন এত দাম ছিল না, ঠিক না? কি বলেন, ছিল? এখন অনেকেই অনুতপ্ত, ঠিক না? যে এত সস্তা ছিল, দিতেও চাইছে, হ্যাঁ, খালি হা বললেই হইতো, ঠিক না? কতজনকে তো এরকমও বলছে টাকা একসাথে দিতে হবে না, দলিল করো, আস্তে আস্তে দিও, ঠিক না? এখন অনুতপ্ত কি অনুতপ্ত না? হ্যাঁ, এই ছোট জীবনটায় যদি এরকম অনুতপ্ত হইতে হয়, আমি অন্য জায়গা বাদই দিলাম, গুলশান বনানী বারিধারা বাদই দিলাম, ঢাকা শহর বাদই দিলাম, বন্দর নিয়েই বুঝাইতে চেষ্টা করি। তো দুনিয়ায় আমরা অনুতপ্ত, অনেক সময় অনুতপ্ত হইতে হয়, ঠিক না? ঠিক। আজকে যদি এই কথাগুলো না বুঝি তাহলে আমাদেরকেও একদিন অনুতপ্ত হইতে হবে। যদি বলেন আপনি কোত্থেকে বললেন, তো হাদিসে আছে লা ইয়াতাহাসসার আহলুল জান্নাহ ইল্লা আলা সাআতিন মাররাত বিগায়রি যিকরিল্লাহ। জান্নাতে যাওয়ার পরেও মনে মাঝে মাঝে অনুতপ্তের ভাব আসবে যে হায়, না ধ্যান দিয়া শুনলাম, না সময়গুলাকে কাজে লাগাইলাম। সুযোগ তো ছিল, কাজে লাগায় ফেলতে পারতাম, আর যদি লাগাইতাম তাহলে আজকে তো আরো উঁচা উঁচা মাকাম পাইতাম, সম্মান পাইতাম, ইজ্জত পাইতাম। কেননা জান্নাতে আজকে যে একবার সুবহানাল্লাহ দুনিয়াতে বেশি বলছে, যে একবার কম বলছে, দুইজনের দূরত্ব কিন্তু এতটুক হবে না, নদীর এই পার ওই পার না। কি বন্দর আর মেন নারায়ণগঞ্জ নদীর এই পার ওই পারই তো। আরে জিনা বলে হ্যাঁ না না হ্যাঁ, নদীর এই পারে বন্দর, ওই পারে কি নারায়ণগঞ্জ, এতটুক দূরত্ব হবে না। একবার যে সুবহানাল্লাহ বেশি বলছে দুনিয়াতে আর যে কম বলছে, দুইজনের দূরত্ব কিন্তু অনেক হবে, অনেক, দৌড়ায় ধরা যাবে না। বিশ্বাস হয় না? তাহলে একটা উদাহরণ দিই হাদিস থেকে। আমি ওনার কবর দেখছি, রওজা দেখছি। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আধা দিন দেরি করছেন। কত? আধা দিন না, প্রসিদ্ধ তো, আধা দিন দেরি ছিল। আধা দিনও না, জুমার নামাজ পড়বে আর রওনা দিবে। কেন আল্লাহ রসুল বলছে আব্দুল্লাহ তুমি ফিরে আসতে পারবে না। ইঙ্গিত এটাই ছিল যে এ মারা গেলে এ, এ মারা গেলে এ, এ মারা গেলে তোমরা বানায় নিও। ওই যুদ্ধের ময়দানও আমি দেখছি যেখানে ওনারা শহীদ হয়েছেন, মৌতার যুদ্ধ, ওনার কবরও আছে এখানেই, ওই ময়দানেই কবর। তোনাকে আল্লাহ রসুল জিজ্ঞেস করছে, আব্দুল্লাহ তুমি পিছে? বলছে আমার কাছে দ্রুতগামী ঘোড়া আছে যেটা ঘন্টায় সত্তর কিলোমিটার বেগে চলে, ওরা যতই আগে যাক আমি ওদেরকে ছুটা ধরে ফেলবো। তো বলছে আব্দুল্লাহ তুমি দুনিয়ার হিসাব করলে হিসাব তো উপরে হয়ে গেছে, তুমি পাঁচশো বৎসর পরে যাবে। এই জন্য দুনিয়াতে ওনার কবরটাও একা। জাফর ইবনে আবু তালেব আর জাইদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনের কবর এরকম লাগানো, ঠিক এরকম লাগানো, এরকম দুইজনের কবরের ভিতরে কোনো ডিস্টেন্স নাই, কিন্তু ওনার কবরটা ময়দানের শেষ মাথায় একা। আজকে যদি মনোযোগ দিয়ে না শুনি তাহলে কিন্তু একদিন অনুতপ্ত হইতে হবে। প্রমাণ দিলাম আমি, কেননা এইখানের ডিস্টেন্স সুবহান আল্লাহ যে একবার বেশি বলল একবার কম বলল, হয়তো আমরা ভাববো একবার, কিন্তু আসলে এটা একবার না, দূরত্বটা এতটুক না যে বন্দর নদীর এই পারে আর নারায়ণগঞ্জ মেইন শহর নদীর ওই পারে, এতটুক দূরত্ব না, বহুত দূরত্ব। হাদিসে আছে, হাদিসে জান্নাতে একবার সুমধুর আওয়াজ উঠবে, এমন সুমধুর যে নিচের দরজার জান্নাতীরা ছুটা বাহির হবে আর জিজ্ঞাসা করবে এত সুন্দর আওয়াজ কোত্থেকে? তো বলবে উপরের জান্নাত থেকে। তো বলবে কোনো অনুষ্ঠান? বলছে না কোনো অনুষ্ঠান না। তাইলে এত সুন্দর আওয়াজ কোত্থেকে? বলছে স্বামী স্ত্রী খাটে বৈশা পাশ পরিবর্তন করতেছে। মনে হয় বিয়ে তারা বোঝেন নাই, ঠিক না? ফিডার তো আর খান না, ঠিক না? বুঝছেন তো? স্বামী স্ত্রী দুইজন খাটে বৈশা পাশ পরিবর্তন করতেছে আর খাটের থিকা এই সুমধুর আওয়াজ বাহির হতেছে। জিজ্ঞাসা করবে এত বড় মর্যাদা পাইল কি করে? তো ফেরেশতা হাসবে আর বলবে জাদা বিকা সুবহানাল্লাহ মাররাতান ওয়াহিদা, তোমার থেকে দুনিয়াতে একবার সুবহানাল্লাহ বেশি পড়ছে।
এই জন্যই বারবার বলতেছি, কিন্তু ধ্যানের সাথে শুনতে হবে। জীবনটা আমাদের ছোট, বহুত ছোট। ষাট সত্তর বৎসর বললে কি হবে? দুনিয়ার কোন শ্রেণীর মানুষের জানা নাই কে কখন যাবে। যিনি জানতেন উনিও দুনিয়াতে নাই, জিনার মাধ্যমে জানার সুযোগ ছিল উনিও নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি একমাত্র ব্যক্তি ছিলেন যার কাছে মালাকুল মউত অনুমতি নিয়ে আসছেন, আর অনুমতি ক্রমেই বুকে হাত রাখছেন। তখনই চিৎকার দিয়া বলছে, ইদান ইলা রফিকিল আলা, তাইলে এখন আল্লাহর সান্নিধ্যে যেতে পারে। যদিও শেষ প্রশ্নটা আমাদের ব্যাপারেই ছিল, উম্মত তো আজকে নবীও চিনে না, আল্লাহও চিনে না, নিজের দামও জানে না, কামও জানে না। রাগ হয়ে গেলেন? আমরা কিন্তু আমাদের দাম জানি না, কামও জানি না। আমাদের কাম এটা না যেটা আমরা করতেছি, খানা কামানা সোনা সুবা পাখানা, এটা আমাদের কাম না। এটার জন্য আমাদের পিছনে আল্লাহ এত ব্যয় করেন না। আল্লাহ ডেলি আমাদের পিছনে পুঁজি লাগান, পুঁজি। বিশ্বাস হয় না? হ্যাঁ হয়। কি দিয়া হয়? আল্লাহ ডেলি কিন্তু আমাদের পিছনে পুঁজি লাগান। চব্বিশ ঘন্টা আমাদের যেখানেই থাকি না কেন আমাকে অক্সিজেন দেন, পিওর অক্সিজেন দেন না, দেন না? হ্যাঁ নেই না, নেই না। মনে হয় অক্সিজেন ছাড়াও আমরা বাঁচতে পারি। হ্যাঁ, বন্দরে যদি এক মিনিট অক্সিজেন শর্ট হইল, বন্ধ রইল, তো কোনো অসুবিধা আছে কি? সব মরে যাবে। কিন্তু আল্লাহ তো আপনার বন্ধ কামরার ভিতরে অক্সিজেন দিতেছে। হুম, কোনোদিন ভাবছেন এসি যখন চলে তো ওইখানে তো এসি চলে, সব বন্ধ, ঠিক না? পিওর অক্সিজেন ওইখানে কে দেয়? চব্বিশ ঘন্টা আমাদের পিছে আল্লাহ খরচ করতেছেন। যদিও আপনি আর আমি এক মিনিটের জন্য ভাবি না, খালি আমাকে নিয়ে ব্যস্ত আর আমার এই জীবনটা নিয়ে ব্যস্ত, ঠিক না? রাগ হয়ে গেলেন? আমাদের ব্যস্ততা কিন্তু দুইটার পিছনে, একটা হলো আমাদের এই ছোট দেহটা নিয়ে, আর সারাদিন এটা নিয়ে আমাদের ব্যস্ততা দেহটা, আর হইল এই অনিশ্চিত ছোট জীবনটা। আমাদের জীবনটার কোনো নিশ্চয়তা নাই।
তাইলে এই কথা সত্য হইতো না, এক মিনিটের নাই ভরসা। যে লেখছে সে গাইছে, তার উপরে সত্যায়িত হয়েছে এবং স্টেজে, কোনো ঘরের ভিতরে না। ফিরোজ শাহী লেখছে, সে গাইছে, গাজীপুরের স্টেজে সে মারা গেছে। জানেন তো না জানেন না? আপনারা না জানলে যুবকরা ভালো জানে। ওরা সারাদিন নেট দেখতে থাকে তো, ওরা সারাদিন নেটের জগতে থাকে। দেখবেন না সারাদিন ইয়ারফোন কানে, ও নেটের জগতে আছে। কি রাগ হয়ে গেল তোমরা? যুবকরাও দাম জানে না, কাম জানে না। যদি নিজের দাম জানতো যে যৌবনের দাম কত, আমি নিয়ে যেতেছি ওইদিকে, যে যৌবনের দাম বৃদ্ধও জানে না যে সাদা দাড়ি হইলে আমার দাম কতটুকু হইল আল্লাহর কাছে। কেননা দাড়ি পাকা শুরু হয়েছে ইব্রাহিম আলাইহিস ইসলামের জামানার থেকে, ওনার থেকে দাড়ি পাকা শুরু হয়েছে, এর আগে দাড়ি পাকতো না। ওনার যখন দাড়ি পাকছে দুই একটা, তো সারা আলাইহিস সালাম ওনার বিবি জিজ্ঞাসা করছে, ইব্রাহিম এই সাদিহিল বিয়াব, এই সাদা এটা আবার কি উঠা? তো উনি হাত দিছিলেন উঠাইতে, আল্লাহ উপর থেকে আওয়াজ দিছে, খলিল হাদিহি কেরামা, এটা তোমার ইজ্জত বাড়ানোর ইউনিফর্ম। আমাদের যাদের দাড়ি পাকছে আমরা জানি না আমাদেরকে আল্লাহ ইজ্জতের ইউনিফর্ম দিছেন। আমি হাদিসে কুদসি দিতেছি, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি যী শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম। যে ব্যক্তি ইসলামের ভিতরে দাড়ি পাকায় দিল, আল্লাহ বলে তাকে দেখলে আমার লজ্জা লাগে, লজ্জা। আর আল্লাহ যাকে দেখা লজ্জা পান ওকে শাস্তি দেন না। এটাও আল্লাহর রুলস, নিয়ম। আল্লাহ যাকে দেখা শাস্তি দিবে, লজ্জা পাবে তাকে শাস্তি দিবে না। আল্লাহ যার কর্ম দেখা হাসবে তাকেও শাস্তি দিবে না। মান যাহিকা আলাইহি রাব্বুহু লাম ইউআযযিব, যার কর্মে আল্লাহ হাসে তাকে আর শাস্তি দিবেন না। বুঝাইতে পারি না? হ্যাঁ, চলেন মেসাল দিয়া হাদিস দিয়া বুঝাই। স্বামী তাহাজ্জুদের জন্য উঠলো আর স্ত্রী ঘুমে, তো একটু দুষ্টামি করলো, একটু পানি নিল আর ছিটা দিল মুখে। ঘুমন্ত ব্যক্তিকে মুখে পানির ছিটা দিলে কি অবস্থা হবে? লাফ দিয়ে উঠবে, ঠিক না? উঠেই চেতা যাইব, ঠিক না? পানি মারলা কেন? আর আপনি যদি হাইসা বলেন তাহাজ্জুদ পড়বা না, তো আল্লাহ হাইসা দেয়, দেখো করে কি।
পরের দিন আবার স্ত্রী চান্স নিবে, আজকে আমারে মুখে পানি দিয়ে উঠাইছো, খারাপ, কালকে তোমারে দেখাও কি করতেছি। তো কালকে দেখা যাবে সে আগে উঠবে, সে আর সিটা দিবে না, পানি লইয়া মুখে ঢেলে দিবে, চোখে মুখে ঢেলে দিবে। আপনি উঠবেন, হাসি দিয়ে কইব তাহাজ্জুদ পড়বা না, আল্লাহ হাসা দেয়। আল্লাহ যার কর্মে হাসে তাকে শাস্তি দেন না, এটা আল্লাহর নিয়ম। আল্লাহর হাসিরও দাম আছে। তো যত ধ্যান দিয়া শুনবো, খেয়াল দিয়া শুনবো, দিলের কান দিয়া শুনবো, তাহলে আশা করি পস্তাইতে হবে না। নাহলে কিন্তু জীবনটা ছোট, কার কখন সময় শেষ হবে দুনিয়ার কোনো সম্প্রদায় জানে না। যিনি জানতেন, যার মাধ্যমে জানা যাইত, উনি দুনিয়াতে নাই, চলে গেছেন। উনি চলে গেছেন, আমাদেরকে বইলা দিয়া চলে গেছেন, ওয়াদা করে চলে গেছেন, মাওঈদুকুমুল হাউদ, তোমাদের সাথে হাউজে কাউসারে দেখা হবে। আমরা অপেক্ষা করব না, উনি অপেক্ষা করবে আমাদের। একটা আছে না, আমরা যাই অপেক্ষা করব উনি কখন আসবে, না উনি আগে যায় অপেক্ষা করবে উম্মত কখন আসবে। কেননা হাদিসে পাওয়া যায় সর্বপ্রথম আমাদের নবীজি উঠবে, এর আগে কেউ উঠবে না, না নবী না রসুল না উম্মত, আমাদের নবীজি একা আগে উঠবে। হ্যাঁ, উনি অপেক্ষা করবে হাউজে কাউসারে, উম্মত আসতে থাকবে আর নিজের হাতে পানি পান করাবে। ওয়াদা দিয়া গেছেন আমাদের। এই জন্যই আমাদের জীবনটা ছোট বড় ধ্যান দিয়া শুনতে হবে। এই ছোট জীবনটা সুরক্ষিত করা, এই জীবনটাকে কি করা? সুরক্ষিত করা। এটা আমাদের সুরক্ষিত করা আমাদের প্রত্যেকের দায়িত্ব। যে জীবনের যে স্তরে আছি, যুবক যৌবনের স্তরে আছি, সুরক্ষিত করা আমার দায়িত্ব। যৌবনের স্তর পার হইয়া বৃদ্ধ হইতে চলছি, তো আমার এই জীবনটাকে সুরক্ষিত করা দায়িত্ব। নারীকে নারীত্বের ভিতরে সুরক্ষিত করা দায়িত্ব আমাদের প্রত্যেকের দায়িত্ব। কেননা সত্য এটাই, জীবনটা আল্লাহর দেওয়া, আমাদের দেওয়া না। কার দেওয়া? অস্তিত্বটা কার দেওয়া?
যত কথাই আজকে বলি না কেন, আজকে বলতে পারি, কেননা আল্লাহ বলার স্বাধীনতা দিছেন, এই জন্য বলতে পারি।
কেন বলতে পারি,
বলার স্বাধীনতা যদি না দিতেন তাহলে মাইপা মাইপা বলতে হয়তো, মাইপা মাইপা মনে হয় বোঝেন নাই, মাইপা মাইপা বলতে হয়তো যদি আল্লাহ স্বাধীনতা না দিতেন।
না দিতেন মাইপা বোঝেন না, মাইপা না দিতেন, স্বাধীনতা দিছে,
আল্লাহ বলার স্বাধীনতা দিছে, আল্লাহ ভাবার স্বাধীনতা দিছেন।
স্বাধীনতা দিছেন,
আমরা সবকিছু ভাবতে পারি, যা খুশি তা ভাবতে পারি।
ভাবতে পারি।
যদি আল্লাহ স্বাধীনতা না দিতেন, হ্যাঁ স্বাধীনতা দিছেন বলে যে চকিদারি দেন না এমন না, আল্লাহ স্বাধীনতা দিছে, কিন্তু এর উপরে আল্লাহ চকিদার বসায় দিছেন।
না দিতেন, এমন না, দিছে,
মা মিন কৌল ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আজকে বলতে পারি, কিন্তু সব কিছু সিডি মেমোরিবদ্ধ হইতেছে, সব দুই ফেরেশতা মেমোরিতে ভরতেছে।
পারি, ভরতেছে,
দুনিয়ার মেমোরি হারাইতে পারে, বিনষ্ট হইতে পারে, কিন্তু আল্লাহরটা হারাবেও না, বিনষ্ট হবে না।
পারে, হবে না।
লা ইয়াযিল্লু রাব্বুকা ওয়ালা ইয়ানসা, কোরআন এটাই বোঝায়, তোমার রবের কাছ থেকে কিছু হারায় না, তোমার রব কিচ্ছু ভোলে না, ওইখান থেকে কিছু হারায় না, ওইখান থেকে কিছু ভোলে না, আল্লাহ ভোলেন না।
বলেন না,
দুই ফেরেশতা কিন্তু কথা সুরক্ষিত করতেছে,
করতেছে।
আর আল্লাহ স্বয়ং ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, দিলের ভিতরে কি ভাবতেছি এটা আল্লাহ স্বয়ং নিজে সুরক্ষিত করতেছেন, নিজে। বুঝেন কিন্তু ভালো মতে, দিলের ভাবনা আল্লাহ নিজে সুরক্ষিত করতেছে। ইয়া আলামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, এটা আল্লাহ স্বয়ং। আর কর্ম সুরক্ষিত করতেছে কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সারাদিন যা করি ভিডিও সহ ফেরেশতা সুরক্ষিত করতেছে। আপনি এটা পাইবেন না খালি লিখতেছে, লিখতেছে না। ক্যামেরা তো আমরা আবিষ্কার করছি আজকে, ঠিক না? আল্লাহ কবের থিকা? হুম কি? আরে বলেন না, আল্লাহ কবের থিকা? আল্লাহ হুয়াল আউয়াল ওয়াল আখির হুয়া যাহির ওয়াল বাতিন, চিরদিন ছিলেন, চিরদিন আছেন, চিরদিন থাকবেন। আমরা যদি ক্যামেরা আবিষ্কার করতে পারি তাহলে আল্লাহ কি পারে না? আমরা ক্যামেরা আবিষ্কার করছি কার দেওয়া ব্রেন দিয়া? আপনি ভাবছেন আপনাকে দিয়ে আল্লাহ খালি হয়ে গেছে? হ্যাঁ কি এটাই নাকি ভাবনা আমাদের? কি বলেন, রাগ হয়ে গেলেন?